নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে এই দশটি গাছ ঘরে অথবা বাড়িতে রাখুন, শুভ ফলাফল ও আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। গাছ আমাদের তো বহু উপকার করে, কম বেশি সবাই জানেন। আমাদের পরিবেশকে সুস্থ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এই গাছ। উদ্ভিদ যে খাদ্য উৎপন্ন করে তাতে কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয়। আমাদের জন্য এই কার্বন ডাইঅক্সাইড অপ্রয়োজনীয় এবং পরিবেশকে নষ্ট করে। এই কার্বন ডাইঅক্সাইড শোষণ করে উদ্ভিদ, পরিবেশকে সুস্থ সুন্দর রেখেছে। এছাড়া উদ্ভিদের ভেষজ গুণ তো অনেক আছে। এই উদ্ভিদ যদি না থাকতো আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যেত। উদ্ভিদ না থাকলে এই পৃথিবীতে প্রাণ বলে কোনো জিনিস থাকতো না, এই জীবজগৎ ধ্বংস হয়ে যেত। তাই গাছ লাগান, পরিবেশ ঠিক রাখুন, এটা সবাই বলে। আমি আজকে দশটি গাছের কথা বলবো। এই দশটি গাছ, এই দশটি গাছের যে শুধু ভেষজ গুণ আছে তা নয়, এই দশটি গাছ ঘরের এবং বাড়ির নেগেটিভ এনার্জিকে দূর করে এবং সুস্থ সুন্দর রাখে ঘরের পরিবেশ, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করে, পারিবারিক যে সুখ সমৃদ্ধি, এই উদ্ভিদগুলো কিন্তু বিরাট সমৃদ্ধির ক্ষেত্রে এই উদ্ভিদগুলো কিন্তু বিরাট ভূমিকা পালন করে। আমি প্রথম যে গাছটির কথা বলবো সেটি হলো তুলসী গাছ। এই তুলসী গাছ সম্পর্কে আমাদের প্রত্যেকেরই কম বেশি একটা ধারণা আছে। এই তুলসী গাছের শুধু ভেষজ গুণ আছে তা নয়, নেগেটিভ এনার্জি দূর করে ঘরে পজিটিভ এনার্জিকে প্রবেশ করায়। বাড়িতে ঢোকার ডান দিকে আপনারা যদি তুলসী গাছ লাগান এবং বেরোনোর সময় বাঁ দিকে, তাহলে কিন্তু ভীষণ ভালো একটা ফল পাওয়া যাবে এবং ঘরের পরিবেশ সুন্দর রাখবে, রোগ জীবাণু দূর করবে এবং নেগেটিভ এনার্জি দূর করবে। আর ভেষজ গুণ সম্পর্কে তো সবাই কম বেশি জানেন এই তুলসী সম্পর্কে। এক একটি গাছ সম্পর্কে এত বেশি বলা যাবে না, কারণ দশটি গাছ আছে তো, বারো মিনিটের কি তেরো মিনিটের ভিডিও করব।
আমি তার পরবর্তী যে গাছটিকে রেখেছি সে গাছটি হচ্ছে চাইনিজ বাম্বু গাছ। এই চাইনিজ বাম্বু গাছ কম বেশি এখন আমরা দোকানে দেখি, অনেকের বাড়িতেই এই চাইনিজ বাম্বু গাছ আমরা দেখি। চীনের অধিবাসীরা তাদের ব্যবসা স্থান এবং বাড়িতে এই গাছটি খুব ব্যবহার করে। এই গাছটি রোগ ব্যাধিও দূর করতে সাহায্য করে, রোগ ব্যাধি দূর করে। ডাইনিং রুমে রাখতে পারেন, ঘরের মধ্যে রাখবেন না, ডাইনিং রুমে রাখতে পারেন। দক্ষিণ পূর্ব এবং পূর্ব দিকে এই গাছটিকে রাখতে পারেন, ভালো ফল পাবেন। নেগেটিভ এনার্জি দূর করে কিন্তু এই গাছটি। সফলতা পাচ্ছেন না, বাড়িতে কিন্তু এই গাছটি নিয়ে যান। চায়নারা এরা এই গাছটিকে খুব পছন্দ করে, তাই তাদের অফিস এবং বাড়িতে এই গাছটি শোভা পায়। এই গাছটি কি কি কাজ করে সবই মোটামুটি বললাম। বাড়ির ও আরেকটি কাজ করে, রিলে রিলেশনশিপ দিক থেকে এই গাছটি কিন্তু ভালোই কাজ করে। বাড়ির সবার সঙ্গে একটা বন্ডিং তৈরি করে রিলেশনশিপের ক্ষেত্রে। আমি পরবর্তী যে গাছটিকে রেখেছি তা হচ্ছে চামেলি ফুল গাছ। এই চামেলি ফুল গাছটি কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা এটাকে সাউথ ইস্টে রাখতে পারেন, মানি প্ল্যান্টের কাছে পাশেই রাখুন। এটা শুক্রের পাওয়ারকে খুব বাড়িয়ে দেয়, ফলে ধন ঐশ্বর্যের কারক বলা যেতে পারে এই গাছটিকে। আর্থিক কষ্ট দূর করে এবং একটা সেক্সুয়াল লাইফের ক্ষেত্রে ভালো কাজ করে। পরিবারের স্বামী স্ত্রীর ভিতরে ভালো বন্ডিং তৈরি করে এই গাছটি। সৌন্দর্য, ভোগবিলাস, পাওয়ারফুল, এনার্জেটিক এই গাছটিকে বলা যেতে পারে। আর্থিক কষ্ট দূর করে। চামেলি ফুল গাছ আপনারা বাড়িতে রাখতে পারেন যাদের শুক্র ড্যামেজ আছে, ভালো কাজ করে। স্ন্যাক প্ল্যান্ট, এই গাছটি কিন্তু আপনারা রাখতে পারেন সাউথ ইস্টে। গাছগুলো, যে গাছগুলোর কথা আজকে বলবো, প্রত্যেকটি গাছ আপনাদের কিন্তু শুভ ফল দেবে। গাছের যত্ন নিতে হবে এবং ভালোবাসতে হবে। আপনারা যদি গাছের যত্ন নেন এবং মন প্রাণ দিয়ে যদি ভালোবাসেন গাছগুলোকে, আপনারা গাছ থেকে ভালো ফল পাবেন। গাছ কখনো বেইমানি করে না।
এই স্ন্যাক প্ল্যান্ট নেগেটিভ এনার্জি দূর করে, ঘর ঘরের পিউরিফাইড রাখে। আপনারা এটা রাখতে পারেন বাড়িতে, সাউথ ইস্টে রাখবেন। এর পরবর্তীতে আমি যে গাছটির কথা বলবো সে গাছটি হলো জেট প্ল্যান্ট। এই গাছটিকে যদি আপনারা রাখেন তাহলে আপনার বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করবে। আর্থিক দিক থেকে কিন্তু ভালো ফল, অর্থের অভাব হবে না এই গাছটি যদি লাগান। গাছটিকে যত্ন করবেন, জল দেবেন। এই গাছটি যদি যত্ন নেন এবং বাড়িতে রাখেন তাহলে আর্থিক অভাব কিন্তু আপনাদের কেটে যাবে। আমি যে গাছটির কথা পরবর্তীতে বলবো মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্টের কথা তো কম বেশি এখন সবাই জেনে গেছেন। এই মানি প্ল্যান্টটি কিন্তু আপনারা সাউথ ইস্টে রাখবেন, উত্তর দিকে রাখতে পারেন, তবে সাউথ ইস্ট সবচেয়ে ভালো। নোংরা জায়গায় রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন করে সে জায়গায় রাখবেন। অল্প জল দিন, বেশি জল দিতে হবে না, অল্প জল দিন, যত্ন নিন, ভালোবাসুন। এই মানি প্ল্যান্ট থেকে কিন্তু আপনারা সবাই জানেন আর্থিক সংকট এই মানি প্ল্যান্ট দূর করে। আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন এই মানি প্ল্যান্টের থেকে, নেগেটিভ এনার্জি দূর করে। আর কি বললাম, দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। আর গাছটি লক্ষ্য করবেন পাতাগুলো যেন নিচের দিকে নেমে না যায়, লতাগুলো নিচের দিকে যেন না নেমে যায়, গাছটিকে সোজা রাখতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন এই মানি প্ল্যান্ট থেকে। আমি পরবর্তী যে গাছটিকে রেখেছি নীল অপরাজিতা। এই নীল অপরাজিতা গাছটি নিয়ে কিছু বলার নেই। এই গাছটি সম্পর্কে মোটামুটি সবাই জানেন, শিবের পুজোয় লাগে, শনির পুজোয় লাগে, এগুলো কিন্তু মোটামুটি সবাই জানেন। আরেকটা কথা বলি, নীল অপরাজিতা আপনারা কিন্তু সরস্বতীর চরণে নিবেদন করতে পারেন, তাহলে কী হবে, রাহুর প্রভাব কিন্তু নষ্ট হয়ে যাবে। এই রাহু কিন্তু কি করে, মানুষের সুখ সম সুখ কেড়ে নেয়, আর্থিক সংকটে ফেলে, বিপজ্জনক একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেয়, বিভিন্ন গণ্ডগোলের মধ্যে এই রাহু ফেলে দিতে পারে, সাংসারিক অশান্তি ঘটায়, বিভিন্ন রকম অশুভ কাজ করে যদি রাহু নেগে মানে অশুভ অবস্থায় থাকে। এই নীল অপরাজিতা আপনারা যদি সরস্বতীর চরণে নিবেদন করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। শিব পূজায় ব্যবহার হয়, ঈশ্বরের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। বাস্তু, সবচেয়ে বড় কথা, বাস্তু দূর, বাস্তু বাস্তু দোষ দূর করে। নৃসিংহদেবের চরণে কিন্তু আপনারা ছটা করে ফুল, এই নীল অপরাজিতা ফুল আপনারা কিন্তু নিবেদন করতে পারেন, রাহু ঠান্ডা হবে।
আমি যে গাছটি পরবর্তীতে রেখেছি সেটা হচ্ছে পিস লিলি গাছ। এই গাছটির থেকে সাদা ফুল হয়, সুন্দর শোভাবর্ধনকারী এই গাছটি। এই গাছটি আপনারা হ্যাঁ ব্যালকনিতে রাখতে পারেন, ঘরের ভেতরে রাখতে পারেন, তা পরিবেশ সুন্দর করে। তবে একেবারে ডাইনিং রুমে রাখবেন না, এই শোবার ঘরে রাখবেন না, ডাইনিং স্পেসে রাখতে পারেন, কিন্তু শোবার ঘরে রাখবেন না। এটা কিন্তু ভালো বন্ডিং তৈরি করে পরিবারের সদস্যদের মধ্যে এবং মানে গ্যাসে মানে ক্ষতিকারক গ্যাস, ঘরের ক্ষতিকারক গ্যাস এরা কিন্তু শোষণ করে নেয়। গাছটিকে যত্ন নিন, জল দিন, পরিবেশ সুন্দর করে এবং মানুষ মানুষের জীবনে উন্নতির জোয়ার নিয়ে আসে এই পিস লিলি গাছ এবং স্বামী স্ত্রীর ভিতরে ভালো বন্ডিং তৈরি করে। আমি যে গাছটি এর পরবর্তীতে রেখেছি সেটি হলো জুঁই ফুলের গাছ। জুঁই ফুলের গাছটি বেশ সুন্দর গন্ধ। জুঁই ফুলকে সবাই মোটামুটি চেনেন। পূর্ব দিকে মানে শিবের মাথায় দেওয়া যায় এই ফুল। পূর্ব দিকে রাখুন, ব্যালকনিতে রাখুন, পূর্ব দিকে ব্যালকনির পূর্ব দিকে এই গাছটিকে রাখুন, এনার্জি বাড়িয়ে দেবে। এই গাছটি বাবা এবং ছেলের যে অশান্তি দূর করে। এই গাছে এই ফুলের মালা তৈরি করে শিবকে অর্পণ করুন, তার থেকে দুটো ফুল নিয়ে নিন, একটি বাবার মাথার তলায়, একটি ছেলের মাথার তলায়, মানে বালিশের তলায় দিয়ে রাত্রিবেলা যাতে শোয়, অথবা বালিশের তুলোর মধ্যে ঢুকিয়ে দিতে পারেন। বেশ ভালো কাজ করবে, বাবা এবং ছেলের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। ঘরে নেগেটিভ এনার্জি দূর করবে, পজিটিভ এনার্জি বাড়িয়ে দেবে এবং অশান্তি, পারিবারিক অশান্তি দূর হবে। আমি আরও একটি গাছকে রেখেছি, স্পাইডার প্ল্যান্ট, খুব বিখ্যাত গাছ। এই গাছটি ডাক্তারের মতো কাজ করে, যেন মনে হচ্ছে স্বয়ং ডাক্তার এই স্পাইডার প্ল্যান্ট। এর মধ্যে অনেক ভালো ভালো গুণ রয়েছে। এই গাছটিকে যদি আপনারা যত্ন করেন এবং বাড়িতে রাখেন, মানে ব্যালকনিতে রাখেন বা ডাইনিং স্পেসে রাখো রাখেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। অসুস্থ মানুষের বেডরুমে রাখতে পারেন, সুস্থ মানুষের বেডরুমে রাখবেন না। যেমন অ্যালার্জি, অ্যাজমা, শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, ধাত যাদের বেশি আছে, এই গাছটিকে আপনার পরিবেশে রাখুন, ভালো ফল পাবেন। যাদের আছে বাড়ির ধরুন কোনো সদস্যের এই রোগগুলো রয়েছে, হ্যাঁ, আপনার বাড়ির পরিবেশের মধ্যে এই গাছটি রাখুন। গাছের পাতাগুলো কিন্তু বেশ সোজা সোজা হয়, এই গাছটি থেকে উপকার পাবেন। নেগেটিভ এনার্জি দূর করে, পজিটিভ এনার্জিকে বয়ে নিয়ে আসে। খুব ভালো একটি গাছ।
ঘরের সমস্ত টক্সিন, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট টক্সিন কিন্তু এ টেনে নেয়, এই গাছটি টেনে নেয়। অক্সিজেন দেয়, সাফিসিয়েন্ট অক্সিজেন সাপ্লাই করে এই গাছটি। এই গাছটি ওষুধের মতো কাজ করে। এছাড়া আরও অনেক গুণ আছে গাছটির। ডাক্তারবাবুদের বাড়িতে এই গাছটি শোভা পায়। অনেক ডাক্তারবাবুর বাড়িতেই এই গাছ এই গাছকে দেখা যায়। আপনারা এই গাছটি আপনার বাড়িতে রাখতে পারেন। এই গাছগুলো আপনারা যদি রাখেন বাড়িতে, তাহলে শুভ ফল নিশ্চিত পাবেন। যত্ন নেবেন এবং এদেরকে ভালোভাবে ভালো পরিবেশে রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখুন, ভালো ফল মিলবেই। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবাই সবার শুভকামনা জানিয়ে, নমস্কার জানিয়ে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে অনুষ্ঠান শেষ করার আগে একটি কথা বলি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।